আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আজ একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনে এক গৌরবোজ্জ্বল দিন। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজ থেকে বাহাত্তর বছর আগে মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করার অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছিলেন বাংলা মায়ের অকুতোভয় সন্তানরা। ভাষার জন্য শহীদ হয়েছিলেন সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার সহ আরও অনেকে। এই ইতিহাসকে স্বীকৃতি দিয়ে ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন। এই স্বীকৃতি বিশ্ব দরবারে বাংলা ভাষা গৌরবের ভাষায় পরিণত হয়েছে, লিখেছে নতুন ইতিহাস। সেই থেকে বাঙালির আত্ম অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের দিনটি সারা বিশ্বেই পালিত হয়ে আসছে। ইতিহাসের পাতায় অক্ষয় হয়ে আছে একুশে ফেব্রুয়ারি স্মৃতি। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার কয়েক মাসের মধ্যেই বাংলা ভাষাকে কেন্দ্র করে উনিশশো আটচল্লিশ সালের প্রথম দিকে ভাষা আন্দোলনের সূত্রপাত হয়। উনিশশো আটচল্লিশ সালের মধ্য ফেব্রুয়ারিতে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ এক অধিবেশনে নিম্ন থেকে উচ্চ মাধ্যমিক পর্যায় পর্যন্ত শিক্ষার মাধ্যম হিসেবে বাংলাকে স্বীকৃতির প্রস্তাব গ্রহণ করে। কিন্তু এই প্রস্তাব অগ্রাহ্য হলে এর প্রতিবাদ করে ছাত্র সমাজ। এই ঘটনাকে কেন্দ্র করে পূর্ববঙ্গে ভাষা আন্দোলনের সূত্রপাত ঘটে। ছাব্বিশ ও উনত্রিশে ফেব্রুয়ারি ঢাকার সব শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালিত হয়। দোসরা মার্চ ছাত্র সমাজ দেশের বরেণ্য বুদ্ধিজীবীদের উপস্থিতিতে দ্বিতীয়বারের মতো রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এই পরিষদের অন্যতম সদস্য। উনিশশো বাহান্ন সালের হিসেবে পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ নাগরিক ছিল বাঙালি, যার মোট নাগরিকের প্রায় চুয়ান্ন শতাংশ। ওই বছর একুশে ফেব্রুয়ারি শুধুমাত্র উর্দু জাতীয় ভাষা হিসেবে ঘোষণার প্রতিবাদে বাঙালি ছাত্ররা সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। সকাল নটার সময় একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে জড়ো হতে শুরু করে। সশস্ত্র পুলিশ বেষ্টিত ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সোয়া এগারোটার দিকে ছাত্ররা বিশ্ববিদ্যালয় গেটে জড়ো হয়ে প্রতিবন্ধকতা ভাঙার চেষ্টা করে। তীব্র সংঘাত হয় ছাত্র এবং পুলিশ কর্মীদের মধ্যে। পুলিশ একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘনের জন্য কিছু ছাত্রকে গ্রেফতার করে। গ্রেফতারের সংবাদ পেয়ে বিক্ষুব্ধ ছাত্ররা পূর্ব বাংলা গণপরিষদ অবরোধ করে সেখানে তাদের প্রস্তাব উপস্থাপনের দাবি জানায়।
ছাত্রদের ওপর পুলিশ গুলি চালায় এবং তাতে সালাম, রফিক, বরকত, জব্বার, শফিউর সহ অনেক ছাত্র নিহত হয়। হত্যাকাণ্ডের সংবাদ ছড়িয়ে পড়লে সারা শহর জুড়ে বিক্ষোভ শুরু হয়। দোকানপাট, অফিস ও গণপরিবহন বন্ধ করে দেওয়া হয় এবং ধর্মঘট ডাকে মানুষ। এই আন্দোলনের সাথে বেগম আফসরুন্নেসা, লিলি খান, আনোয়ারা খাতুনও যুক্ত ছিলেন। বাংলার ভাষা আন্দোলনে যে আরও সকল নারীরা উল্লেখযোগ্য ভূমিকা নেন তারা হলেন সুফিয়া ইব্রাহিম ও সাফিয়া খাতুন। এরা ভাষা সৈনিক হিসেবে প্রণম্য। উনিশশো চুয়ান্ন সালের সাতই মে গণপরিষদে মুসলিম লীগের সমর্থনে বাংলা আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। উনিশশো সাতাশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি জাতীয় সংসদে বাংলা ভাষা প্রচলন বিল পাশ হয়, যা কার্যকর হয় আটই মার্চ উনিশশো সাতাশি সাল থেকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটির দিন হিসেবে ঘোষিত হয়। এই আন্দোলন স্মৃতি রক্ষায় গণহত্যার স্থানে একটি আনুষ্ঠানিক এবং প্রতীক ভাস্কর্য শহীদ মিনার স্থাপন করা হয়েছে। মাতৃভাষার মর্যাদা রক্ষায় এমন আত্মদানের নিদর্শন পৃথিবীর ইতিহাসে আর নেই। একুশে ফেব্রুয়ারি দিনটি বাংলাদেশের জাতীয় শহীদ দিবস হিসেবেও উদযাপিত হয়। একুশ বাঙালির আবেগ, একুশ বাঙালির গর্ব, একুশ এক অনন্য ভালোবাসার প্রকাশ। আদরে অহংকারে স্বাস্থ্যে সুখে বেঁচে থাক আমাদের প্রাণের ভাষা, বাংলা ভাষা। সকল দর্শক ও বন্ধুদের jiyo bangla জানায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা।